সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এসপিএফ গলদা চিংড়ি বা ওয়ালমেল গলদা চিংড়ি নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারবেন এবং আপনারা বাস্তব ধারণা পাবেন আশা করছি। দেখুন, আমি নিজে মাছ চাষ করি এবং গলদা চিংড়ির পোনা সহ বিভিন্ন পোনা বিক্রি করে থাকি। আমি নিজে মাছ চাষ করি, দেখা গেলো একই পোনা আমি চাষ করি বা আমার কিছু চাষি আছে যারা পুকুর তৈরি থেকে মাছ বিক্রি করা আগ পর্যন্ত সকল পরামর্শ আমার কাছ থেকে নিয়ে চাষ করে, তাদের কিন্তু মাছ ভালো হয়। কিন্তু যারা দেখা গেল শুধু পোনা নিয়েই শেষ, পোনা নিয়ে তাদের মতো তারা চাষ করে, প্লাস অধিক ঘনত্বে চাষ করে, এছাড়াও তারা খাদ্য সঠিকভাবে দেয় না, প্লাস তারা মাসিক পরিচর্যা, চুন, লবণ, প্রোবায়োটিক, প্রিবায়োটিক কোনো ধরনের গাইডলাইন মানে না। তাদের ইচ্ছা মতো দেখা গেল পুকুরের তলদেশের ময়লাটা উঠালো, পাথরে চুন দিল, খাদ্য দিল, এরপরে দেখা গেলো ডাল ভাত, ঠিক আছে, কোনো সময় ফিড বা তাদের ইচ্ছা মতো খাদ্য দিল, শেষমেশ ফলাফল ভালো হলো না। তারপরে আমাকে এরা ফোন দিয়ে বলে যে ভাই আপনার পোনার মান কিন্তু ভালো না, প্লাস আপনার এই পোনার মান এতই খারাপ যে আমার ভালো হয়নি, এর আগে ভালো হয়েছিল, হ্যান ত্যান বিভিন্ন রকম গল্প শোনায়, ঠিক আছে। কিন্তু আমি তো জানি যে যেহেতু আমি নিজে মাছ চাষ করি, শুধু পোনা বিক্রি করি না, তাহলে আমি তো জানি যে আমার পোনা কেমন। যেহেতু আমি এই পোনা আমি নিজে চাষ করি বা আমার কিছু চাষি আছে তাদেরকে আমি এই পোনা দিয়ে মাছ চাষ করাই। এসপিএফ এসপিএফের ক্ষেত্রে হবে এমন যে এসপিএফ পোনা কিন্তু একশো জন চাষ করবে, এর ভিতর দেখা গেল পঞ্চাশ ষাট জনই কিন্তু লোকসান খাবে বা তাদের ফলাফল ভালো হবে না, এবং আরও দশ বিশ পার্সেন্ট চাষির আপনার সমান সমান থাকবে এবং হয়তো আশি হয়তো বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট চাষি একটু লাভ করবে এবং দশ পার্সেন্ট চাষি অধিক লাভ করবে। এবং যে সকল দশ পার্সেন্ট চাষি অধিক লাভ করবে তাদের চাষ পদ্ধতি কিন্তু অত্যাধুনিক থাকবে, প্লাস পুকুর তৈরি, প্লাস মাটি সুন্দরভাবে বিশুদ্ধকরণ, পানি বিশুদ্ধকরণ, পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি, তারা দেখা গেল মাসিক পরিচর্যা সকল কিছু নিয়মকানুন মেনে করবে। দেখা গেল জীবাণুনাশক, এরপরে ক্যালসিয়াম চুন, প্রোবায়োটিক, প্রিবায়োটিক, এছাড়াও পানিতে মিনারেল, তাদের খাদ্য দেওয়ার সঠিক পদ্ধতি, মাছের সাইজ কেমন সেই হিসাব করে খাদ্য প্রয়োগ, সকল ম্যানেজমেন্ট ঠিক রেখে যে সকল চাষি চাষ করবে তারা কিন্তু অবশ্যই মাছ চাষে অবশ্যই লাভ করবে এই আপনার এসপিএফ বা ওয়ালমেল চাষ করে। কারণ হ্যাচারির পোনা যদি তিন চার বেলা খাদ্য দেওয়া হয় তাহলে কিন্তু দ্রুত মাছটা বড় হয়ে যাবে এবং দ্রুতই মাছ বিক্রি করতে পারবে এবং অধিক দামে বিক্রি করতে পারবে। আমি আপনাদেরকে আর একটা উদাহরণ দিই। আমার এক মাছ চাষি, সে আমার কাছ থেকে দশ হাজার নদীর পোনা নিল। নদীর পোনা নেওয়ার পরে সে শ্বশুরবাড়ি চলে গেল। তিন দিন পর সে আমাকে বলে যে ভাই আমি খাদ্য দিব কি? আমি বললাম এতদিন আর কী খাদ্য দিচ্ছ? সে বললো আমি তো মাছটা মজুত করে শ্বশুরবাড়ি চলে আসছিলাম, এখন বাড়িতে গিয়ে খাদ্য দিব। তখন তাকে বললাম ভাই এভাবে খাদ্য দিন, এইভাবে খাদ্য দিন। এখন সে যদি প্রথমেই মাছটা নিয়ে প্রথম দিন থেকে খাদ্য শুরু করতো, প্লাস আমার সাথে যোগাযোগ রাখতো, তাহলে কিন্তু সে প্রোডাকশনটা, ওই মাছের প্রোডাকশনটা একটু ভালো পেত, ঠিক আছে।
এখন তার চাষ পদ্ধতি যেমন, সে তা আসলে প্রোডাকশন পেয়ে পায় মানে আর কি পাবে তেমন বা পাইছিল তেমন। দশ হাজার মাছ দিয়ে দেখা গেল ছয় হাজার মাছ পেয়েছিল। এরপরে দেখা গেল তার খাদ্য দেওয়ার আছে ধরনও যখন মাছ চাষে দিল তখন ভালো ছিল না। প্লাস হয়তো একদিন একদিনে একবার বা দুই দিনে একবার বা তিন দিনে একবার এমনভাবে খাদ্য দিত, এটার জন্য তার প্রোডাকশন খারাপ হয়েছিল। এসপিএফ অনেক চাষি চাষ করবে, কিন্তু তাদের চাষ পদ্ধতি এমন হবে, চাষ পদ্ধতি এলোমেলো হবে, প্লাস তারা সঠিক গাইডলাইন মেনে চাষ করবে না এবং শেষমেশ আর কি দোষ হবে হ্যাচারির পোনার। ঠিক আছে, আমরা বাঙালি, আমরা হ্যাচারির পোনার দোষ দিব যে হ্যাচারির পোনা ভালো না। এটা হবে, অবশ্যই অবশ্যই হবে, কারণ বাস্তব অভিজ্ঞতা যেহেতু আমার রয়েছে এটার ক্ষেত্রে আসলে আপনাদের সাথে আজকে আমি এটা শেয়ার করতে পারলাম। তাই আপনাদেরকে বলবো, যারা আপনারা হ্যাচারির গলদা পোনা চাষ করবেন, অবশ্যই সকল গাইডলাইন মেনে যারা এগুলো চাষ করছে তাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আপনারা চাষ করবেন, তাহলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন। কারণ বর্তমান যে আবহাওয়া, সেটার ক্ষেত্রে কিন্তু অল্প দিনের ভিতরে যে মাছটা চাষ করা যায় এবং অল্প দিনে বিক্রি করা যায়, সেটা কিন্তু চাষ করা লাভবান। তাই আপনারা হ্যাচারি করেন বা নদী করেন, অবশ্যই সকল গাইডলাইন মেনে চাষ করবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। এবং যাদের চাষ পদ্ধতি একটু নর্মাল, তারা অবশ্যই অবশ্যই নদী চাষ করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন।